আজকে রান্না করব লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এটাকে আমি একটু ভাজা ভাজা করব। আমার ছেলের খুবই পছন্দের একটা শাক, এমনকি আমাদের সবারই পছন্দের। তো শাকটাকে মানে আমি এখন কুটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিব, তারপরে আমি এটা রান্না করব। তো ঠিক আছে, শাকটা কেটে কুটে তারপরে ফিরে আসছি। এটার মধ্যে আমি একটু ভিনেগার দিয়েছি, কেন ভিনেগার দিয়ে ধুলে কিন্তু মানে শাকের সাথে যে যদি কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে। তিনবার ধুলাম তো আর বালু টালু থাকবে না। আমি শাকগুলোকে উঠিয়ে নিব এখন। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে আমি শুধু শাকগুলো দিয়ে দিচ্ছি। যে শাকগুলো ধুয়ে নিয়েছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি একটু ঢেকে দিচ্ছি। ফিরে আসবো কিছুক্ষণ পর। তো আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন শাকটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে দিব। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ফিরে আসবো কিছুক্ষণ পর। তো আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন কত পানি উঠেছে। এখন আমি একটু ভালো মতো নেড়ে তারপরে শাকগুলোকে আমি একটু ছড়িয়ে দিব, যাতে মাঝখানের পানিটা শুকিয়ে যায়। আমি কিন্তু এখনও কোনো লবণ দেইনি, লবণ দিব একদম পরে, পানিটা শুকিয়ে যখন শাকটা ঝরঝরা হয়ে যাবে। আর এই ফাঁকে আমি চিংড়ি মাছগুলো কুটে নিয়েছি পরিষ্কার করে, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো শাকটা একটু ভাজা ভাজা হতে থাক। আমি কিন্তু এই যে দেখেন খুন্তির যে চিকন কর্নাটা আছে ওটা দিয়ে নেড়ে দিচ্ছি, কারণ একদম শাকটা ঝরঝরা থাকবে। আর আমার শাকটা আমি নামিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিব। তো আমি কড়াইতে, সেই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো মরিচ, আমি দুটো শুকনো মরিচ একটু ছিঁড়ে দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, একটু ভেজে নিব হালকা করে। দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি নিয়েছিলাম সেটা, সব একসাথে ভেজে নিব। এখন একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এখানে একটু ধনে গুঁড়োও দিব, মরিচের গুঁড়োও দিব। এই তো ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, যার যতটুকু পরিমাণ সেটা বুঝে দিবেন, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে আমি কোনো পানি দিব না, আর যে লবণ, এই যে বলছিলাম লবণটাও দিয়ে দিলাম। কোনো পানি দেব না এই কারণে, কিন্তু চিংড়ি মাছটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর শাক তো অলরেডি সিদ্ধ করাই আছে, শাকেও আমি কোনো পানি দিইনি, ওর গায়ের পানি দিয়ে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি যে শাকটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো শাকের সাথে আর মাছগুলো মশলা একসাথে ভালো মতো মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমি লবণ চেক করে দেখেছি সব ঠিক আছে। আমি তো কিছুক্ষণের মধ্যে শাকটা নামিয়ে প্লেটে সার্ভ করে তারপরে ফিরে আসছি। গরম গরম ভাতের সাথে এরকম ধোয়া ওঠা একটা শাকের রেসিপি যদি থাকে তাহলে তো মনে হয় আমার আর কিছু দরকার নেই। এক প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতোই আমার পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে একটা কমেন্ট করে যাবেন। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।